সারা বাংলার গ্রামে গঞ্জে।
দেখেন, এই চারটা হওয়াতে আমরা খুব খুশি হয়েছি, আর এমন একটা খুশি হয়েছি সে খুশির কথা বলার কায়দা নেই। কেন যা হয় যা আমরা চলতে পারতেছি না, তাই আপনারা থাইকে সহযোগিতা করে চারটা করে দিলেন, এটা আমরা মহা খুশি এতে।
আমরা এখানে চার হওয়াতে আমরা খুব আনন্দিত। আমাদের আনন্দনগর কবিরভিটা ধলগ্রাম ইউনিয়নের জামাত ইসলাম আমাদের এখানে একটা চার করে দিয়েছে, তো আমরা এতে খুব খুশি, আনন্দিত।
সারা বাংলার গ্রামে গঞ্জে, শহরে নগরে উপকণ্ঠে, চির গৌরব নব যৌবন, চির গৌরব নব যৌবন, জেগে ওঠে যেন নব ছন্দে, জেগে ওঠে যেন নব ছন্দে, জেগে ওঠে যেন নব ছন্দে।